Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটা সম্পূর্ণ না দেখে আপনারা টানবেন না, আর সম্পূর্ণটা না দেখে বুঝবেন না। তো সেই ভিডিওটা পুরোপুরিভাবে দেখে তারপরে বুঝে শুনে তারপরে আপনারা করবেন, কিনবেন। তো দেখুন, এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা অনেক ভাইয়েরা প্রবাসে থাকেন, স্ত্রী দেশে থাকে। তো ভাই, স্ত্রী যদি দেশে থাকে তার তো একটা চাহিদা আছে। তো সেই চাহিদা মেটানোর জন্য কিন্তু সে পরকীয়াতে জড়ায় বা নতুন কোনো প্রেমিক খোঁজে, বা আপনি দেখেন না কোথাও ঘুরতে যায়। তো সেই ক্ষেত্রে ওনার তো এই চাহিদা মেটাতে হবে, তাই তো? তো চাহিদা মেটানোর জন্য আপনার এগুলো একটা করে কিনে দিয়ে যাবেন, তাহলে আর উনি কোথাও যাবে না আপনাকে রেখে, ঠিক আছে? এই দেখুন, আমি আপনাদের কাছে দেখাবো। এখানে একটা চার্জ বাটন আছে, দেখুন, চার্জ দিয়ে চালানো যায়। তো এই যে দেখুন একটা সুইচ আছে, এই যে চালু দিছি, সুইচে চলতেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো, দেখুন এটা কিভাবে কি হয়, ঠিক আছে? এটা হচ্ছে, এখন আমি চালু দিচ্ছি, দেখুন, হ্যাঁ, এই যে আস্তে আস্তে স্লো কাজ করবে, আবার জোরেও কাজ করবে, ঠিক আছে? তো এ হচ্ছে এটার লক্ষ্য। তো আমাদের এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। ভাই, যদি স্ত্রীর কাছে না থাকে, যদি পরকীয়াতে ঝরায়, তাহলে তো আপনারও ক্ষতি, স্ত্রীরও ক্ষতি। তো সেই ক্ষেত্রে আপনারা এগুলো কিনে দিয়ে যাবেন, কারণ এগুলা কিনলে এগুলা কোনো সাইড এফেক্ট নেই, ন্যাচারাল প্রোডাক্ট, ঠিক আছে? এগুলা যেমনি ইচ্ছে এমনি ইউজ করতে পারবে। এগুলো অরিজিনাল সিলিকনের, অরিজিনাল সিলিকন, কারণ সিলিকন কখনো। আবার দেখুন, এই একটা প্রোডাক্ট একই সেম, ঠিক আছে? দুইটার কোয়ালিটি দুইটা আলাদা, বাক্স দুইটা আলাদা, এটার প্যাকেট এটা, এটার প্যাকেট এটা, একই সেম, যে যেটা নেন কোনো সমস্যা নেই আমাদের, ঠিক আছে? সেম প্রাইস, সেম মাল। এটা একটু স্কিন কালার, এটা একটু ফর্সা কালার, এটা একটু স্কিন কালার, এটা ফর্সা কালার, সেম মাল সেম জিনিস, ঠিক আছে? দেখুন সেম সুইচ মুইচ সব আছে, ঠিক আছে? অরিজিনাল ভাই, অরিজিনাল, ঠিক আছে, একদম অরিজিনাল। তো আপনাদের রিকোয়েস্ট যে আপনাদের যারা দূরপ্রবাসে থাকেন তাদের জন্য। আর এটা হচ্ছে সর্বোচ্চ, দেখুন আপনি এই যেটা দেখাচ্ছি আমি আপনাদের কাছকে, দেখুন, হ্যাঁ, এটা কিন্তু 7 ইঞ্চি পুরোপুরি আছে, 7 ইঞ্চি, ঠিক আছে? আপনি 7 ইঞ্চি, আর হচ্ছে এটা পুরোপুরি 9 ইঞ্চির উপরে আছে, ঠিক আছে? 9 ইঞ্চির উপরে আছে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন বেশি বেশি করে।